রাজশাহীতে রোপা আমন ধান কাটা ও মাড়াই করে ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। এবার বাজারে ভালো দাম থাকায় ধান বিক্রি করে ন্যায্য মূল্য পাবেন বলেও জানান তারা। বাজারে ১,০৫০ টাকা মণ দরে বিক্রি হচ্ছে ধান। বিঘাপ্রতি ধানের গড় ফলন হয়েছে ২০ থেকে ২২ মণ করে। তবে পোকামাকড়ের কারণে ধানের ফলন কিছুটা কম হচ্ছে বলে দাবি তাদের। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, এবছর ৭৭,৫৭০ হেক্টর জমিতে রোপা আমনের চাষাবাদ করেছে কৃষকরা, যা গত বছরের চেয়ে ১,০৭০ হেক্টর বেশি। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ২,২৪,০০০ মেট্রিক টন। উৎপাদন লক্ষ্যমাত্রার চেয়ে এবছর বেশি ধান উৎপাদন হয়েছে। ইতিমধ্যে প্রায় ৬৭% রোপা আমন ধান কাটা শুরু হয়েছে।
এখন আর বিষ পড়বে না, অসুবিধা করে না।
ফলন ও ভালো দাম থাকায় কৃষকরা লাভবান হবেন বলে জানান রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শামসুল হক।
আছে ৪৫ বিঘা।
আপনার ফুদকি বেশি আর পচন বেশি। আপনার পচনের লেগে ধানটা আপনার লাড়া কালো হয়েছে, আর ধরেন ফলনও কমে দিবে আপনার বিঘাতে। তারপরও বিষটা আপনার অতিরিক্ত বেশি। বিষে আপনার ধরেন কি যে বিঘায় ১,০০০ করে খরচ হয়েছে এক আধবারে। আপনার চার বের দিয়েছি, তাহলে ৪,০০০ টাকা এদিকে বিষে, তাহলে কীভাবে আমরা ধান করব।
খরচ ৭,০০০ করে পড়ছে বিঘায় আপনার বিষ টিস ধরে। আর আপনার এই পোকার দমন একটু হয় না। আর ধানের দরটা আছেই, ওকার ভালোই কৃষকের ই হবে, কিন্তু তার এখন যদি আরও একটু আবদার করে দেন তো হচ্ছে না, সেই হিসাবে ঠিকই আছে মূল্য, ঠিক আছে না।
কেমন দাম বাজারে?
দাম আপনার ১০৫০ এই দাম আছে।
ধানের দাম এবার ১০০০ ধরেন চলছে এখন, ১০৫০ও নিয়েছে, তো খরচ উঠবে, কিছু লাভ থাকবে। ফলনটা মোটামুটি ভালোই, সবারই এক সমান হবে না, তবে আল্লাহর রহমতে ভালোই আছে।